আর নামেই আমার চ্যালেঞ্জ খোলা আছে ভাই আমার, একটু দেখে নাও প্লিজ দয়া করে। ওটাই কিন্তু আমার নাম, বুঝলে? এমডি এমডি ভাই, হয়তো তুমি আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ পাশে থেকো। এবং কেমন আছো বলো, কোথা থেকে এলবিটা দেখছো বলো। হাট ঠিক, আমি চললাম। হাট হাঁটাটেক, আমি চললাম। হ্যাঁ এসেছিলাম অনেক আগে। হ্যাঁ তাই তো বলছি, এসেছিলে। যাওয়া যাওয়ার শেষ বলে রাখি, ছেলের দিকে সব সময় নজর রাখবে, খেয়াল রাখবে। হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই খেয়াল রাখবো। বৈদি দাদা কেমন আছে? দাদা ভালো আছে গো, তুমি কেমন আছো বলো, এবং তোমার পরিবারের সকলে কেমন আছে বলো। প্লিজ এমডি ভাই এলবিকে লাইক করে দিও, ঠিক আছে? চ্যালেঞ্জ না সাবস্ক্রাইব করা থাকলে চ্যালেঞ্জকে সাবস্ক্রাইব করে নিও। বাংলাদেশে থেকে বলছি, thank you, thank you so much Bangladesh থেকে আমার এলবিটা দেখার জন্য। Thank you MD ভাই, thank you. তুমি কোথায় থেকে লাইভ করছো বৌদি? আমি পুরুলিয়া থেকে লাইভ করছি গো, আমি পুরুলিয়া থেকে লাইভ করছি, বুঝলে? বাংলাদেশ দিকে কেমন, মানে কত ঠান্ডা পড়েছে এমডি ভাই বলো দেখি, ওদিকে কত ঠান্ডা পড়েছে? এদিকে কিন্তু খুব ঠান্ডা জানো, অনেক ঠান্ডা লাগছে এদিকে, শীত করছে অনেক। Thank you, thank you so much এলবিকে like করার জন্য। তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ।
হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো বলো? বৈদি বলিয়া কি কোন জায়গা এটা? বালিয়া, বালিয়া বৈদি, বালিয়া কি কোন জায়গা এটা? বালিয়া না গো, বালিয়া না, পুরুলিয়া। পুরুলিয়া থেকে আমি লাইভ করছি, বুঝলে? পাণ্ডব মাহাতো চলে এসেছে, thank you, thank you so much Pandab Mahato আমার এলবিতে আসার জন্য। প্লিজ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ না, এলবিকে লাইক করে দিও, বুঝলে? এলবিকে লাইক করে পাশে থেকো। বালিয়া না গো, পুরুলিয়া, পুরুলিয়া বললাম আমি তোমাকে। এমডি পুরুলিয়া বলেছি, বালিয়া বলিনি।